পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
চিয়াংহো, কে মামলা করেছে?
মনে হয় এটা আমার চাচাই করেছে, চেনচিয়া গ্রামের লোকেরা।
যাই হোক, এখন সবচেয়ে জরুরি কাজ হলো ওকে খুঁজে বের করা। আমি এইমাত্র গণনিরাপত্তা ব্যুরোর কর্মকর্তাদের সাথে কথা বলেছি। যদি তারা সম্পৃক্ত হয় তাহলে ভালো হয়।
এগুলো আসলে টাকার ব্যাপার, ওরা ইউজুকে মৃত অবস্থায় পাবে।
এবার একটু নিজের দিকে তাকাও। এই কয়দিন ওকে খুঁজতে গিয়ে তোমার কি হাল হয়েছে। নিজের শরীরের যত্ন নাও। তুমি আগে আমার সাথে ভিতরে এসো, আমি তোমার খাওয়ার জন্য কিছু কিনছি।
ওই চেক বইটা, তোমার সাইকেলের চাবিটা দেবে?
কোথায় যাচ্ছ তুমি?
চেনচিয়া গ্রামে।
এখন বৃষ্টি হচ্ছে আর রাস্তা পিছল হবে, সাবধানে চালিও, ঠিক আছে?
ছিউ,
হ্যাঁ, হ্যাঁ, কোথায় ছিলে তুমি? এ কি হাল হয়েছে তোমার? না বলে খাবারের কুপনগুলো কিভাবে নিয়ে গেলে? তুমি জানো না চিয়ানহো চিন্তায় পড়বে?
ও কোথায় আছে?
সে সাইকেল চালিয়ে চেনচিয়া গ্রামে গেছে।
আমি জানি, আমি এর জন্য দুঃখিত।
কি হয়েছে? ঘটনাটা কি?
এটা ওকে দিয়ে দিও। এই টাকাগুলো আমার বাবা চুরি করে নিয়েছিল, আমি এতটুকুই বাঁচাতে পেরেছি। থাক, বাদ দাও, আমি নিজে ওকে দিয়ে দেব।
ইউজু, you.
কে মামলা করেছে? সে কি এখানে দাঁড়াতে পারে?
কে আবার মামলা করলো?
কে এটা করেছে?
জিনশুয়ে, আমি কোনোভাবেই এটা নিতে পারি না। আমি যখন বাজারে ঘুরেছি, আমি গণনিরাপত্তা অফিসেও গিয়েছি।
তুমি কোনো কাজ ঠিক মতো করতে পারো না। যখন তোমাকে আমি বলেছি তুমি আমার কথা পরিষ্কার বোঝনি। যদি এটা কোনো বড় লেনদেন হতো তাহলে জিমাও জড়িত হয়ে যেত। জানো না ওর কত বড় সর্বনাশ করেছো সারা জীবনের জন্য।
কাজটা একদম ঠিক হয়নি।
আমার স্ত্রী দিনের পর দিন কথা বলে যাচ্ছে, যদি টাকাটা সত্যি সত্যি ফেরত না আসে তাহলেই সব মানুষ।
সব মানুষ কি করবে?
জিনসুয়ে ভাই, তাকে দোষ দিও না। আমরা জিমাওকে বিশ্বাস করে আমরা সব টাকা খুইয়ে নিঃস্ব হয়ে গেছি। চাষের ব্যস্ত মৌসুম দ্রুত চলে আসবে, বীজ কেনা পর্যন্ত টাকা নেই।
ঠিকই বলেছে। ওই তো জিমাও।
ভাই জিমাও,
কি করছো তুমি?
এটা আমার চেক বই, আমার সব টাকা এখানে। এখনো কিছু টাকা কম আছে, আমাকে পর্যায়ক্রমে শোধ করার সুযোগ দাও।
করছো কি তুমি? এটা জরুরি নয়। তুমি এই গ্রামের মানুষদের কি ভাবো?
আমি সবার কাছেই ঋণী। আমাকে যদি শোধ করার সুযোগ না দেন তাহলে সবাই আমাকে খারাপ ভাববে।
জিমাও ফিরে আসার পর আমার টাকা রোজগার করতে শিখেছি। বাবা, সত্যি বলতে বাড়িতে তো এখন কিছু টাকা আছে।
তুমি এসব কি বলছো?
লইউজুর বাড়িতে আমি পুলিশ দেখেছি। কিছু মনে করো না, আমি আসলে বলতে চাইছি তোমরা ওকে যেমনটা ভাবছো ও আসলে সে ধরনের মানুষ না। এ ব্যাপারে আর কথা না, তোমরা সবাই তোমাদের টাকা সময় মতো পেয়ে যাবে, অস্থির হয়েও না তোমরা।
কখন আমরা টাকা ফেরত পেতে পারি?
হ্যাঁ,
হ্যাঁ, কখন আমরা আমাদের টাকা ফেরত পাবো?
কখন পাবো?
জুজি চাচা, তুমি কি আমাকে কিছু বলবে?
হ্যালো, হ্যাঁ
হ্যালো জিনসুই চাচা, চিয়ান হো কি আপনার সাথে?
না।
আপনাকে চিয়ান হোর সাথে দেখা হলে বলতে হবে যে ইউঝু ওকে খুঁজতে গ্রামে ফিরেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝেছি।
ওই সময় ডিরেক্টর আমাকে বলল ওনাদের কাছে নগদ টাকা নেই, শুধু খাবারের কুপন আছে। আমি ওসব চাই কিনা জানতে চেয়েছিলেন। আমি জানতাম সবাই টাকার জন্য উদ্গ্রীব, তাই আমি খাবারের কুপন নিতে রাজি হয়েছি। কিন্তু সমস্যা হচ্ছে খাবারের কুপনগুলো ক্যাশ করতে সময় লাগে।
এটা তো একটা মৌখিক কথা, এর নিশ্চয়তা কি? তুমি কখন টাকা ফেরত পাবে জানো না, তাই তুমি কোথাও যাচ্ছ না।
চাচা, আপনি কি বলতে চাইছেন? আপনি কি আমাকে আটকে রাখবেন?
হ্যাঁ, তোমাকে আটকে রাখবো। এসো, ওকে ধরো এবং আটকে রাখো।
আরে আপনি কি বলছেন এসব?
আমার অনুমতি ছাড়া ওকে কেউ দেখতে পারবে না, কেউ ওকে বাইরে যেতে দেবে না। শুধু একজন ওর খাবার দাবারের ব্যবস্থা করবে।
জিনশুয়ে, কি আমাকে বলো এসব কি হচ্ছে?
বিরক্ত করো না, ভেবেছিলে রসিকতা করছি? ওকে ধরে আনো।
চলো চলো আমাদের সাথে।
আরে তোমরা এসব?
ভাই যাও, আমি দেখছি।
কেন নিজেদের মধ্যে এরকম ঝামেলা করছো?
আমরা সবাই তো একই পরিবারের সদস্য, কেন এমন করছো?
থামাও কেউ।
তোমরা মানুষের চেয়ে টাকাকে বেশি দাম দিচ্ছ। জিমাও ভাই ছাড়া আমাদের তো সবজি বিক্রি করতে হবে। জিমাও আমাদের সবচেয়ে বেশি উপকার করেছে।
এই তোমরা কি হচ্ছে? আরে করছো এসব?
কথা বলা বন্ধ করো
ভাই।
ডাগুয়াং, ডাগুয়াং, তুমি শান্ত হও, চুপ করো, চুপ করো।
জিমাও কোথায় গেছে? এখানে কিছু টাকা আছে, আর বাকিগুলো আমি কিছুদিন পরে দিচ্ছি।
তোমার হাতে টাকা কেন?
জিমাও কোথায় গেছে?
তুমি এখানে বসো। লো ইউঝু, কয়েক বছর যাবত আমরা যুদ্ধ করছি। জিমাওয়ের সুবাদে তুমি আমাকে চাচা বলো, আমি পরিষ্কারভাবে জানি। আজ এখানে আর কেউ নেই। আমি তোমাকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই।
আপনি বলুন।
জননিরাপত্তা ব্যুরো তোমাকে খুঁজছে, জিমা ওদের বলেছে। তিক্ত জীবনের মানুষ তুমি। তুমি কতটা কষ্ট পেয়েছিলে তা জিমা আমাকে বলেছে। কয়েক বছর ধরে দেখছি টাকা রোজগারের জন্য তুমি কত খাটছ,
জিনসুয়ে চাচা, আমি কিন্তু কোনো টাকা চাইনি। আমার বাবা চুরি করেছিল যাতে উনি জুয়া খেলতে পারেন।
কিন্তু তোমরা একটা পরিবার। তুমি টাকা রোজগার করো, সে হেরে যায়। যত রোজগার করো ততই হেরে যায়। এটা একটা চক্র। কথা আছে, ড্রাগন ড্রাগনই জন্ম দেয় আর ফিনিক্স ফিনিক্স। তুমি এই কয়েক বছরে অনেক সমস্যা তৈরি করেছ, তাই তোমার আপন বাবা সমস্যা তৈরি করবে, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই।
ঝুজি চাচা, এখানে আসুন।
কি হয়েছে?
চাচা তখন কার সাথে কথা বললেন?
আমিও জানি না কে।
একটু জেনে আসুন না।
আহ, জিমাও, দয়া করে আমাকে বিরক্ত করো না।
একটু জেনে আসলে কি হয়?
জিমাও অবশ্যই তোমার কাছ থেকে দূরে থাকবে। তুমি এজন্য ওকে দোষ দিও না। যখন জেলার নেতা ওর বাহুতে ফুল পরিয়ে দিচ্ছিল, তুমিও তখন ওখানে ছিলে। খুব ছোটবেলা থেকে জিমাওয়ের বাবা মা ছিল না। এই কয়েক বছরে সে ধাপে ধাপে উন্নতি করেছে। এটা তার জন্য সহজ ছিল না। সে প্রায় জেলা কর্তৃপক্ষের কাছ থেকে আমন্ত্রণ পায়। শুধু তুমিই সমস্যা একমাত্র।
আমি এক্ষুনি ওদের বুঝিয়ে বলবো।
কার কাছে ব্যাখ্যা দেবে? ভালো হয় এটা নিয়ে আর এগিয়েও না। তোমরা এক দল, কোনোভাবেই ওর কলঙ্ক মুছতে পারবে না। এই কয়েকদিনে আমরা অনেকবার চিন্তা করেছি, আমরা তোমাকে কোথাও খুঁজে পাইনি। লো ইউজু, তুমি ওকে দোষ দিও না, তুমি শুধু নিজেকে দোষ দিতে পারো। অন্যদিকে আমি জিমাওকে আমার ছেলে হিসেবেই দেখে আসছি। আমি তাকে কারিগরি শিক্ষা দিয়েছি, দক্ষ করেছি, শুধু তাকে নিজের জামাই হিসেবে পাবার জন্য। তুমি হঠাৎ করে উড়ে আসলে আর ওকে ধ্বংস করার পরিকল্পনা করলে, একেবারে ধ্বংস।
আমি ওর কোনো ক্ষতি করিনি, আমি ওর জন্য সবকিছু করতে পারি।
দেখো তুমি কি করেছ, শুধু ওর জন্য সমস্যা তৈরি করেছ। এখন টাকা গেল, সঙ্গে গেল সম্মান, এমনকি ওর বাড়িতে চলে এলে তুমি। সে তোমাকে টাকা দিয়েছিল। যদি সত্যিই ওর শুভাকাঙ্ক্ষী হও, তাই করো যা আমি করেছি। দোষ নিজের কাঁধে নাও আর তোমার বাবাকে নিয়ে এখান থেকে দূরে কোথাও চলে যাও। কোনো সমস্যা তৈরি করো না, তোমরা একই পথের নও। সিয়াগো ওর কাপড় ধুয়ে দিত, ওর জন্য রান্না করত। সে জিমাওকে নিজের স্বামী মনে করে। তোমার কাছে ভিক্ষা চাইছি, আমার মেয়ের পথ থেকে সরে দাঁড়াও। জিমাও তোমাকে ভুলে যাবে।
ও কথা দিয়েছিল যে আমি ওকে বিশ্বাস করতে পারবো সারা জীবন ধরে।
তোমার নিজের বাবাও তোমার সাথে প্রতারণা করেছে।
মিথ্যাবাদী, সবাই মিথ্যাবাদী।
গরিবের মতো কান্নাকাটি করো না, সবাই জানে তোমার শ্বশুরবাড়ির লোকেরা ধনী।
জিনশুয়ে, তুমি তো কিছুদিন আগে নতুন বাড়ি তৈরি করেছ।
হ্যাঁ, নতুন। টাকা দিলে আমি তোমার কাছে বেচে দেব।
তাহলে আমি আমার স্ত্রীর সাথে এটা নিয়ে কথা বলবো।
কি নিয়ে কথা বলবে? যদি গ্রামের লোকদের টাকা দেওয়ার তাড়া না থাকতো আমি তোমাকে সুযোগ দিতাম না।
তাহলে এটাই ফয়সালা।
ঠিক আছে, ফয়সালা। যাও যাও।
আচ্ছা।
জিমাও, আমি ভিক্ষা চাইছি। আমি আমার নতুন বাড়ি ঝুজির কাছে বিক্রি করেছি, তা দিয়ে গ্রামের লোকদের টাকা শোধ করেছি।
এখন আর সেটার প্রয়োজন নেই।
তুমি রাজি হবে না ভেবে তোমাকে এখানে আটকে রেখেছি।
আপনাকে পরিশোধ করার মতো আমার টাকা আছে, তবু আপনি।
আমি শুধু তোমাকে চাই যেন আমরা দীর্ঘদিন একটা সুন্দর পরিবার হিসেবে বাস করতে পারি। তুমি ছিয়াগু ভালো থাকবে। এই বাড়ি কিছুই না, এটা অর্থহীন। আমি তোমার বাগদানের প্রস্তুতি সম্পন্ন করেছি। বিয়ে নিয়ে তোমার ব্যস্ত হওয়ার দরকার নেই, কিন্তু তোমাদের দুজনের বিয়ে পুরনো বাড়িতেই হবে। হ্যাঁ, পুরনো বাড়িতেই হবে।
আমি জানি চাচা, আপনি আমাকে নতুন জীবন দিয়েছেন। আমি জানি আমি আপনাকে কতটা কষ্ট দিই, আমি জানি আমি আপনার কাছে ঋণী, কিন্তু এই ব্যাপারটা সত্যিই ঠিক না। এটা আপনি করতে পারেন না আমার সাথে।
শুধু ধরে নাও তুমি আমার ঋণ শোধ করছো। তোমাকে বড় করেছি এই জন্য, ঠিক আছে?
আমি কি অন্যভাবে এই ঋণ শোধ করতে পারি না?
লো ইউঝু আর ফিরে আসবে না। ভালো হয় তুমি যদি ওকে ভুলে যাও আর ছিয়াওগুর সাথে সুন্দর জীবন কাটাও, ঠিক আছে?
হ্যাঁ, আমিও চেয়েছিলাম লইউজুকে ভুলে যেতে, কিন্তু সমস্যা হচ্ছে আমি তাকে ভুলে যেতে পারবো না, কখনোই না। একজন জীবিত মানুষকে আমি কিভাবে ভুলে যাব বলুন? এমনকি যদি আমি ওকে ভুলে যাই, সিয়াগো কি আমাকে বিয়ে করতে রাজি হবে? এমনকি যদি সিয়াগো আর আমি দুজনেই বিয়েতে রাজি হই, তাহলে কি আপনি মনে করেন আমরা সুখী হতে পারবো? সিয়াগো যাকে ভালোবাসে সে আমি না। সিয়াগোর প্রতি আমার প্রেম ঘটিত কোনো অনুভূতি নেই।
তুমি কি কোনো ভাবনার মধ্যে আছো? তাহলে বলো আমাদের, আমরা তোমাকে সাহায্য করব। তোমাকে তো চলতে হবে।
ফ্যাং, তুমি কি আমার এই মালগুলো নেবে? আমার অনেক বড় উপকার হবে। আমার টাকা লাগবে।
এটা তোমার চলে যাওয়ার বাহানা। সামনে তুমি কিভাবে বাঁচবে?
আমি না খেয়ে মরবো না, তুমি চিন্তা করো না। ধন্যবাদ তোমাকে সারা বছর আমাকে সাহায্য করার জন্য।
ঠিক আছে।
কেমন লাগলো এটা?
দারুণ, আরেকটু দাও। আমি ভাবছি আমার মেয়ে ছিয়াগুর বিয়ের সময় বেশ কয়েক কেস অর্ডার দেব, যাতে বন্ধুরা পান করে আনন্দ পায়।
দাও, আরেকটু দাও।
আস্তে আস্তে, সাবধানে সাবধানে। হ্যাঁ ঠিক ঠিক আছে।
আস্তে আস্তে, সাবধানে সাবধানে আনো।
হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো। এই এই, এদিকে এদিকে, সাবধানে আনো। হ্যাঁ ধরো ধরো।
জিমাও খুব ভালো একজন মানুষ, ওর কাছে তুমি ভালো থাকবে।
আমি চাই না।
জিমাও, একটু পরে আমাকে দরজায় তালা দিয়ে রাখতে হবে। তোমার জিন্সুয়ে চাচা তোমাকে তালা বন্ধ করে রাখতে বলেছে, তোমাকে চোখে চোখে রাখতে বলেছে।
আমি শুনলাম জিনসুয়ে চাচার বাড়িটা আপনি কিনে নিয়েছেন।
হ্যাঁ,
বড় লোক হবার মন্ত্র ভালোই জানেন।
ভাগ্য গড়ার জন্য আমি তোমাকে মারতে পারি না। আমি জানি বিনিময় ছাড়াই কোনো কিছু অর্জন করার বুদ্ধি তোমার আছে।
আপনারা কি এটা শিখেছেন আমি ফিরে আসার পর?
ঝুঝি চাচা।
হ্যাঁ, আমি আসছি। হয়তো বাড়ির ব্যাপারে কথা বলতে এসেছে। তুমি এখানেই থাকো, আমি বাড়ি যাচ্ছি আর তাড়াতাড়ি ফিরে আসব।
হ্যালো, এটা চেনচিয়া গ্রাম, আপনি কাকে খুঁজছেন?
চিয়ানহো বলছো?
হ্যাঁ ভাই, এটা আমি।
তোমার ইউজুর সাথে দেখা হয়েছে?
না, কেন, কি হয়েছে?
কি, ইউজু তোমাকে খুঁজতে যায়নি? আমি জিনসুই চাচাকে বলেছি সে তোমাকে খুঁজতে গিয়েছে। গতকাল সে এখান থেকে চেনচিয়া গ্রামে গিয়েছিল। হ্যালো হ্যালো, তুমি কি শুনছো?
আচ্ছা, তুমি কি কাল দুপুরের দিকে চাচাকে ফোন করেছিলে?
ভাই, তুমি জানো আমি ছোট থেকে বাবার কথা শুনে এসেছি, কিন্তু এইবার না। এটা আমার জীবনের অনেক বড় একটা সিদ্ধান্ত। আমি নিজে সিদ্ধান্তটা নিতে চাই। আর দাগং বলেছে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব, ঠিক তোমার মতো।
ওর বাবা সব টাকা জুয়ায় উড়িয়েছে। ও যে টাকা ফেরত দিয়েছে তা কিছুই না।
ওর বাবা, ওর বাবা লু হচ্ছে লু। আমাকে একা থাকতে দাও। আমার আর চিয়াগুর ভালো থাকার জন্যে, এই জীবনের জন্যে, এরকম জীবনের জন্যে এমন একটা কাজ করেছো তুমি। তুমি কি আমার চাচা?
在每一个四季，海浪都向往着陆地。我向往着你，田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。